আজকে যে সমস্ত ছাত্র সমন্বয়করা তাদের জীবনের ঝুঁকি নিয়ে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা ছিল আমাদের অনুপ্রেরণা, আমরা ছিলাম তাদের দিক নির্দেশক। এইভাবে বড় এবং ছোটদের সংস্পর্শে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি। আমরা এটা বলার চেষ্টা করেছি যে বাংলাদেশকে একটা দ্বিতীয় রিপাবলিক লাগবে। বাংলাদেশের যে প্রথম রিপাবলিক ঘোষণা হয়ে 1971 সালে স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা ভৌগোলিকভাবে স্বাধীনতা পেয়েছি, আমরা একটা জাতীয় পতাকা পেয়েছি, আমরা একটা দেশের সম্মান পেয়েছি, কিন্তু আমাদের নেতৃত্বের ব্যর্থতার কারণে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা স্বাধীন সার্বভৌম আমাদের প্রিয় বাংলাদেশটা পাই নাই। সেজন্য আমরা বলেছি এখানে একটা সংস্কার লাগবে, রাষ্ট্রটাকে নতুন করে মেরামত করতে হবে এবং সেই মেরামতের কয়েকটা আন্দোলন ধাপে ধাপে আমরা করেছি। রাষ্ট্র সংস্কার, কোটা সংস্কার এবং আপনারা জানেন যে নিরাপদ সড়কের একটা আন্দোলনে কিশোর ছাত্ররা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল এবং সব কিছুকে গুলি করে দমিয়ে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সর্বশেষ জুলাই আগস্টে রাজপথে সংগ্রাম করে আমরা একটা বিজয় অর্জন করেছি। আমাদের এই ফেনীতে 13টা তাজা প্রাণ 4 এবং 5 তারিখ তাদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং শত শত ছাত্র জনতা কিভাবে আহত হয়েছে, অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করে জীবনের লড়াই করছে, আপনারা জানেন। 19 তারিখে আমরা যখন ঢাকায় আন্দোলন করছিলাম, তারও আগে আপনারা জানেন যে আবু সাইদকে হত্যা করা হয়েছে 13 অথবা 14 তারিখ। তারপরের দিন আমরা ঢাকায় মিছিল বের করেছিলাম এবং ঢাকায় 3টা দল আমরা একসাথে হয়ে গিয়েছিলাম রাজপথে। তার একদিন পরে 19 তারিখে আমরা যখন গণতন্ত্র মঞ্চ এবং এবি পার্টি যৌথভাবে আমরা মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে যাই, তখন আমাদের মিছিলে গুলি করা হয়। আমি কোমরে গুলিবিদ্ধ হই, আমাদের অনেক নেতাকর্মী গুলিবিদ্ধ হন, গণতন্ত্রের মঞ্চের অনেক নেতারাও গুলিবিদ্ধ হয়েছেন সেদিন। এবং সেদিন আমাদের মিছিলের উপরে অত্যন্ত নৃশংসভাবে পুলিশ হামলা করে। আমরা হাসপাতালে গিয়েছি, হাসপাতালেও থাকতে পারি নাই, সেখানে পুলিশ 3 দিন 4 দিন আমাদেরকে ধরার জন্য ব্যাপক অপারেশন চালিয়েছে। আমরা কিছুটা সতর্কতার সাথে চলাফেরা করে আন্দোলন চালিয়ে নিয়েছিলাম।
এবং 26 তারিখ রাত্রে আমাকে আপনারা জানেন যে গ্রেফতার করা হয়। আমাদের আরও একজন নেতা খালিদ হাসান, ওনাকেও ধরা হয়। আমাদের নেতা ব্যারিস্টার ফুয়াদ, অ্যাডভোকেট তাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দকে ধরার জন্য আমাদের এখন যিনি আহ্বায়ক ডাক্তার মিনার, উনি কঠিন সময়ে হাসপাতালগুলো ছাত্রদের চিকিৎসার নেতৃত্ব দিয়েছেন, চিকিৎসা ব্যবস্থা দেখেছেন। আর আমাদের তৎকালীন নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর, উনি ছাত্রদের যাদেরকে জেলে নেওয়া হয়েছে তাদের মুক্তির জন্য উনি বিনার পরিশ্রমীকে আইনজীবীদেরকে নিয়ে একটা আইনি সহায়তা টিম গঠন করেন। এই অপরাধে আমাদের দলের 7-8 জন নেতাকে গ্রেফতার করার জন্য পুলিশ রেড অ্যালার্ট জারি করে। আমরা কয়েকজন গ্রেফতার হই, বাকিরা অনেক কষ্ট করে এই আন্দোলন চালিয়ে গেছে এবং আল্লাহর রহমতে গত 5ই আগস্ট 1500-র উপরে মানুষের জীবন, 20,000-এর উপরে মানুষের রক্তের স্রোতের উপর দিয়ে আল্লাহ আমাদেরকে একটা কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছেন এবং একটা বিজয় দান করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ফেনীকে সারা বাংলাদেশে একটা খারাপ নামে চিনে। দেখবেন ফেনীর কথা বললে সবাই মনে করে এটা সন্ত্রাসের জনপদ। ফেনীর কথা বললেই বলে যে এটা <coughs> বিভিন্ন গডফাদারদের নামে ফেনীকে চেনে, কিন্তু দুর্ভাগ্য এই নামে তো ফেনীর পরিচয় হওয়ার কথা ছিল না। আপনারা জানেন বিলোনিয়াতে শুভপুরে এই ফেনীবাসীর এক অবিস্মরণীয় মুক্তি সংগ্রামের যুদ্ধের ইতিহাস আছে। আমাদের ফেনীকে মানুষ চেনার উচিত ছিল ফেনীর বিলোনিয়ার যুদ্ধ দিয়ে, শুভপুরের যুদ্ধ দিয়ে আমাদেরকে চেনার কথা ছিল। আমাদের ফেনীকে চেনার কথা ছিল ভাষা শহীদ আব্দুস সালামের ফেনী হিসাবে। আমাদের ফেনীকে চেনা উচিত ছিল বীর মুক্তিযোদ্ধা শহীদ সালাউদ্দিন মমতাজের নামে আমাদের ফেনীকে চেনা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের ফেনীকে মানুষ চিনে গডফাদারদের নামে, সন্ত্রাসীদের নামে। আমরা আর এই অন্ধকার যুগে ফিরে যেতে চাই না। ফেনী যাতে কোনো গডফাদারের নামে পরিচিত না হয়, ফেনী যাতে কোনো দল বা ব্যক্তির সন্ত্রাসের জনপদে পরিণত না হয়, সেই স্বপ্নের জন্যই সারা বাংলাদেশে এবং বিশেষ করে ফেনীতে আমাদের ছাত্র যুবকরা, নেতারা, কর্মীরা রক্ত দিয়েছে। আপনারা সাংবাদিকেরা নির্যাতিত হয়েছেন। ফেনী বাংলাদেশের গণমাধ্যমের জগতে নেতৃত্ব দিয়েছে। আমাদের সাংবাদিক সালাম সাহেব, গিয়াস কামাল চৌধুরী সহ অগণিত, জহির রায়হান সাহেব সহ অগণিত সূর্য সন্তানরা আছেন যারা ফেনীর পক্ষ থেকে জাতীয় পর্যায়ে ভূমিকা রেখেছেন। নিশ্চয়ই বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ে <coughs> প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও আমাদের ফেনীর মেয়ে, সেটাও আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ এবং গর্বের বিষয়। তো আমি আজকে আপনাদেরকে সামনে রেখে এই অভিপ্রায়টা ব্যক্ত করতে চাই যে আসেন আমরা সবাই একটা জায়গায় একজোট হই, যে ফেনীকে যাতে মানুষ তার ঐতিহ্য, সংগ্রাম এবং লড়াইয়ের চোখ দিয়ে দেখে, ফেনীকে যাতে সন্ত্রাসের জনপদ হিসেবে না দেখে, ফেনীর সম্মান যাতে আমরা আবার ফিরিয়ে আনতে পারি, ফেনীতে সকল দল মতের লোকেরা যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে এবং আমরা আজকে যে নতুন রাজনীতির সূচনা করার জন্য কাজ শুরু করেছি, ফেনী থেকে যাতে আমরা সেই সম্মানটা, সেই আমাদের স্বপ্নটা বাস্তবায়নের ডাক দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আজকে কষ্ট করে এসেছেন। আমাদের ফেনীর নেতৃবৃন্দ আছেন, তাদেরকে আপনারা নানাভাবে সাহায্য করবেন।